আপনি নিশ্চয়ই মেসেঞ্জার ব্যবহার করেন, তাই না? যদি মেসেঞ্জার ব্যবহার করে থাকেন তাহলে বসে পড়ুন, আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজকে মেসেঞ্জারের দারুণ একটি আপডেট সম্পর্কে আলোচনা করব। আজকে ইন টু ইন ইনক্যাপ্টেড একটি পিন নাম্বার সম্পর্কে আলোচনা করব বা একটি আপডেট সম্পর্কে, সিকিউরিটি আপডেট সম্পর্কে আলোচনা করব। ইন টু ইন ইনক্যাপ্টেড এই আপডেটটির মানে হচ্ছে এখন থেকে বা আজকের পর থেকে এই আপডেটটি আপনি গ্রহণ করার পর থেকে বা অন করার পর থেকে আপনার সাথে যেই চ্যাট করুক সেই চ্যাট হিস্টোরি আর ডিলিট হবে না। এমনকি আপনি যখনই আপনার মেসেঞ্জারটি অন্য ডিভাইসে লগ ইন করবেন তখন সমস্ত চ্যাট হিস্টোরি কিন্তু ওই ডিভাইস থেকে আপনি দেখতে পারবেন। এমনকি একটি আপডেট আপনাকে দেখিয়ে দেবো যে অনেক সময় আপনাদের মেসেঞ্জার যে কোনো ডিভাইসে কিন্তু লগ ইন হতে যে ওটিপি কোড আসে সে কোড নাম্বারটি আসতে দেরি হয় বিধায় কিন্তু আপনারা মেসেঞ্জারটি লগ ইন করতে পারেন না। আজকের এই ভিডিওতে সেটাও দেখাবো যে যে কখনো যদি মেসেঞ্জারে ওটিপি কোড না আসে তাহলে কিভাবে আপনি কোড ছাড়াই, উইদাউট কোড ছাড়াই কিন্তু আপনি লগ ইন করে নেবেন। সমস্ত প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য যেটা করতে হবে, চলে যেতে হবে আপনার যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন আছে, মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের ভিতরে। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পরে আপনাদের যেটা করতে হবে, বাম দিকে দেখবেন যে থ্রি ডট বা থ্রি লাইন্স একটা অপশন দেওয়া আছে। আমরা থ্রি লাইন্স অপশনে ক্লিক করব। থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দেওয়ার পরে ডান দিকে দেখতে পাবো যে সেটিংস একটা আইকন দেওয়া আছে। আমরা এখন সেটিংস আইকনে ক্লিক করব। সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটা অপশন চলে যাবে। আমরা স্ক্রল করে নিচে যাব, প্রাইভেসি অ্যান্ড সেফটি নামক একটা অপশন আছে। আমরা প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনের ভিতরে প্রবেশ করব। এরপরে দেখতে পাবো যে একটু নিচে যে end-to-end encrypted chat একটা অপশন দেওয়া আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখান থেকে মেসেজ স্টোরেজ জাস্ট এখানে ক্লিক করে দেবো। এরপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন করা নাই। আমি যখন এটা অন করব তখন থেকে আমার সাথে যেই চ্যাট করুক সমস্ত চ্যাট হিস্টোরি কিন্তু গুগল ড্রাইভে অটো সেভ থাকবে এবং এটা সিকিউর থাকবে যে কেউ আর আপনার এই চ্যাট হিস্টোরি দেখতে পারবে না। ওকে, এরপরে যেটা যেটা করব, turn on security storage, just এখানে ক্লিক করব। এরপরে এই ধরনের অপশন চলে যাবে। আপনি তিনটি ওয়েতে কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন। আমি নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে চাচ্ছি, তাই প্রথমে যেটা সিলেক্ট করা আছে create a six digit pin, just আমরা এটা সিলেক্ট করে আমরা কন্টিনিউতে ক্লিক করবো। এখান থেকে আপনাকে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যেই পাসওয়ার্ডটি আপনার মনে থাকবে। আমি এখন ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড ক্রিয়েট করছি। পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু নেক্সটে চলে যাবে। দেন আপনাকে আবারও ওই পাসওয়ার্ডটি, সেম পাসওয়ার্ডটি এখানে আপনাকে ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এই ধরনের একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে could not turn off Messenger since, just এখানে ট্রাই লেটার করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু পাসওয়ার্ডটি সেন্ড হয়ে গেছে। ট্রাই লেটার এই কারণে আসছে যে এই ভিডিওটি আমি কিন্তু পরপরে কিন্তু দুইবার করেছি, কেননা আপনারা অবশ্যই জানেন যে আমার দুইটি চ্যানেল আছে, একটি হচ্ছে three D tech Bangla আর একটি হচ্ছে three D tech Bangla pro. তো three D tech Bangla প্রোর জন্য যে ভিডিও তৈরি করেছি, পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করতে যাওয়ার পরে অর্থাৎ এই অপশনটি কিন্তু আমি বারবার ব্যবহার করার ফলে কিন্তু আমাকে ট্রাই টু লেটার এখানে দেখালো। তো এখান থেকে সমস্যা নয়, আপনাদের কিন্তু পাসওয়ার্ডটি ক্রিয়েট হয়ে যাবে।